ডিয়ার স্টুডেন্টস, আশা করি ভালো আছো সকলে। আমি গত লেকচারে আলোচনা করেছিলাম দিকের উপর ভিত্তি করে, তাপমাত্রার উপর ভিত্তি করে এবং ইলেকট্রন স্থানান্তরের উপর ভিত্তি করে বিক্রিয়াগুলোকে ভাগ করা হয়। দিকের উপর ভিত্তি করে বিক্রিয়া ছিল দুই প্রকার, একমুখী এবং উভমুখী। ওকে, আর তাপমাত্রার উপর ভিত্তি করে বিক্রিয়া ছিল দুই প্রকার, এক হচ্ছে তাপ উৎপাদী, আরেকটি হচ্ছে তাপহারী। ওকে, আজকে আমরা তাপহারী তাপ উৎপাদী বিক্রিয়াটি নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে সকল বিক্রিয়ায় বিক্রিয়ক স্থল থেকে তাপ বাহিরে বিমুক্ত হয়, অর্থাৎ তাপ শক্তি বিকিরণ ঘটে, সাধারণত তাপ উৎপন্ন হয় বলি আমরা এটাকে। বিক্রিয়া স্থল তাপ দিলে দেখা যাচ্ছে যে তাপ বাহিরে বের হয়ে যাচ্ছে, এই ধরনের বিক্রিয়াগুলোকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। অর্থাৎ বিক্রিয়া করা শেষে তাপ শক্তি উৎপন্ন হয়, তাকে বলছি তাপ উৎপাদী বিক্রিয়া। যেমন আমরা যদি দেখি মিথেন, এটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। আমরা এটা সকলেই জানি যে আমাদের বাসায় যে গ্যাস সিলিন্ডার ব্যবহার হয়, এটাতে কিন্তু কি থাকে, মিথেন, ইথেন, প্রোপেন বা বিউটেন এই গ্যাসগুলো থাকে। তো এটা কিন্তু একটা হাইড্রোকার্বন, এইটা তাপ শক্তি উৎপন্ন করে, আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। তাহলে কি ঘটনা ঘটে, এখানে মিথেনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া ঘটে। অর্থাৎ মিথেন, আমরা যদি একটা পরিচিত বিক্রিয়া দিয়ে দেখি, methane plus oxygen, methane plus oxygen উৎপন্ন হলো কি, কার্বন ডাইঅক্সাইড আর পানি। আমরা জানি সাধারণত সকল হাইড্রোকার্বন অক্সিজেনের সাথে দহন বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করে। তাহলে এখানেও তাই ঘটেছে, মিথেন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করেছে। এটি তো আমরা রাসায়নিক বিক্রিয়া বুঝলাম। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা তাপ উৎপাদী কেন বলছি? কারণ আমরা জানি যে এই দেখতেই পারি এটা যে আমরা মিথেন গ্যাস পুড়িয়ে যে তাপ শক্তি উৎপন্ন হয় সেটা দিয়ে আমরা রান্না বান্নার কাজ করে থাকি। তো সেরকম তাপ শক্তি উৎপন্ন হয়েছে মানে এই বিক্রিয়াটি একটি তাপ উৎপাদী বিক্রিয়া। তো আমাদের পরিচিত জায়গায় সাধারণত তাপহারী বিক্রিয়াকে তোমরা খুব কম দেখে থাকবে। তারপরেও নাইট্রোজেন কিন্তু আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে যে নাইট্রোজেন মনোক্সাইড উৎপন্ন করে, এই জায়গাটাতে কিন্তু তাপ শক্তি শোষিত হয়ে যায়। আমরা তোমাদের কেমিস্ট্রি বইয়ের দুশো পঁচাত্তর নম্বর পেজে সম্ভবত আছে, এখানে এটা আট অধ্যায়ের একটা টপিক যে বন্ধন শক্তি ভাঙ্গা এবং গড়া, অর্থাৎ একটা পরমাণুর সাথে আরেকটা পরমাণু যে যুক্ত হয়, এই যুক্ত হওয়ার সময় একটা বন্ধন শক্তি থাকে। এই বন্ধন শক্তিটার উপর ডিপেন্ড করে আমরা এই মানটা নির্ণয় করতে পারি। এটা ডেল এইচ এর মান বলা হয়। আমরা ডেল এইচ এর মান নির্ণয়ের যে ক্লাসটি নিব সেখানে আমরা এই তাপ উৎপাদী বিক্রিয়ার কি পরিমাণ তাপ উৎপন্ন হলো বা কিভাবে তাপ উৎপন্ন হলো এটা আমরা বুঝবো, এই লেকচারটি জানবো। তাহলে আমরা দেখলাম কি যে যে সকল রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাদেরকে বলি তাপ উৎপাদী বিক্রিয়া, আর যে সকল রাসায়নিক বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাদেরকে বলি তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার একটা উদাহরণ দেখলাম, আমাদের বইয়ে একটা বিক্রিয়া আছে মিথাইল ক্লোরাইড উৎপন্ন হওয়ার বিক্রিয়া। মানে এখানে এমন হতে পারে যে মিথেনের সঙ্গে যদি আমি ক্লোরিন বিক্রিয়া করি কি উৎপন্ন হবে, একটা মিথাইল ক্লোরাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হবে। কি বললাম, C H four methane plus chlorine C L two উৎপন্ন হলো মিথাইল ক্লোরাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে এই বিক্রিয়াটাতে বাম পাশে খেয়াল করো যে কি আছে, মিথেন আছে। এই মিথেনের যে চারটি হাইড্রোজেন আছে একটি কার্বনের সাথে, এই বন্ধনগুলো ভেঙে যাবে। পাশেই আরেকটি বিক্রিয়ক ক্লোরিন, এইটাতে দুইটি ক্লোরিন পরমাণু আছে যারা যুক্ত আছে, ক্লোরিন ক্লোরিন বন্ধন একক বন্ধনে আছে, এটা ভেঙে যাবে। তাহলে এই কার্বন এবং হাইড্রোজেনের চারটি বন্ধন ভেঙেছে, তার মোট একটা শক্তি আছে। ক্লোরিন ক্লোরিন যে বন্ধনটি আছে এটি ভেঙেছে, এটার একটা শক্তি আছে। এই দুইটা শক্তি হচ্ছে বিক্রিয়কের শক্তি। এখন এই বিক্রিয়কের শক্তি এবং উৎপাদের যে অংশটি আছে অর্থাৎ বন্ধন গড়ার শক্তি, এখানে আমরা দেখি যে মিথেন মিথাইল ক্লোরাইড এখানে একটি কার্বনের সঙ্গে তিনটি হাইড্রোজেন এবং একটি ক্লোরিন আছে। তাহলে এই তিনটি কার্বন হাইড্রোজেন বন্ধন এবং কার্বন ক্লোরিন বন্ধনের যোগফল, সাথে আমাদের হাইড্রোজেন এবং ক্লোরিন যে গ্যাসটি উৎপন্ন হয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই হাইড্রোজেন এবং ক্লোরিনের মাঝে যে বন্ধনটা আছে এই বন্ধনটার মোট যোগফল, এটা হচ্ছে আমাদের উৎপাদের শক্তি। তাহলে এই বিক্রিয়ক এবং উৎপাদের মাঝে যে শক্তির পার্থক্য হলো, এই পার্থক্যটুকুকে আমরা বলছি ডেল এইচ এর মান। এখানে বাম পাশের অংশটা অর্থাৎ বিক্রিয়কের যে মোট শক্তি, এটা থেকে আমি যদি উৎপাদের যে শক্তি এটাকে বাদ দেই, যে মানটা হবে এটা ডেল এইচ এর মান। যদি তাপোৎপাদী বিক্রিয়া হয়, বিক্রিয়কের যে শক্তিটি ছিল সেটি ছিল কম, উৎপাদের যে শক্তিটি এটি বেশি। তাহলে বিক্রিয়কের শক্তি থেকে উৎপাদের শক্তি বাদ দিলে সেটি হয়ে যাবে কি নেগেটিভ চার্জ, নেগেটিভ মান। অর্থাৎ ডেল এইচ এর মান যদি নেগেটিভ হয় সেটি হয় তাপ উৎপাদী বিক্রিয়া, আর যদি ডেল এইচ এর মান পজিটিভ হয় সেটি হবে তাপহারী বিক্রিয়া। যেমন নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রোজেন মনোঅক্সাইড যখন উৎপন্ন করে, এই বিক্রিয়াটিতে আমরা দেখছি যে বাম পাশের শক্তির চেয়ে ডান পাশের শক্তিটা কম থাকে। তো এই জন্য আমরা এই বিক্রিয়া ডেল এইচ এর মানটাকে দেখতে পাই পজিটিভ, অর্থাৎ ডেল এইচ এর মান পজিটিভ মানে এটি একটি তাপ হারি বিক্রিয়া, ডেল এইচ এর মান নেগেটিভ মানে একটি তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, ভালো থাকো সকলে। আশা করছি নেক্সট লেকচারে আমরা জারণ বিজারণ নিয়ে আলোচনা করব, সেই লেকচারটি তোমরা দেখবে। ধন্যবাদ।